বিসমিল্লাহির রহমানির রহিম। মাননীয় সভাপতি জনাব মোহাম্মদ লতিফুল ইসলাম শিবলী, কবি, কথাসাহিত্যিক ও নির্বাহী পরিচালক, জাতীয় কবি কাজী নজরুল ইসলাম ইনস্টিটিউট। প্রধান অতিথি জনাব খিলখিল কাজী, চেয়ারম্যান ট্রাস্টি বোর্ড, জাতীয় কবি কাজী নজরুল ইসলাম ইনস্টিটিউট। প্রধান আলোচক জনাব ফারুক ওয়াসিফ, মহাপরিচালক পিআইবি। মঞ্চে উপবিষ্ট আছেন সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়ের সম্মানিত উপসচিব জনাব সালমা আক্তার খুকি, স্বাগত বক্তা জনাব সুবর্ণা শিরিন, উপপরিচালক, জাতীয় কবি কাজী নজরুল ইসলাম ইনস্টিটিউট এবং সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম। আজ আমরা এক মহান হৃদয়ের মানুষ, আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলামের মৃত্যু দিবস পালন করতে একত্রিত হয়েছি। উনিশশো ছিয়াত্তর সালের উনত্রিশে আগস্ট এই দিনে তিনি পরপারে পাড়ি জমান। যদিও তিনি শারীরিকভাবে আজ আমাদের মাঝে নেই, তবুও তার চেতনা, তার সৃষ্টি, তার কবিতা ও গান আজও আমাদের মনে, প্রাণে এবং সংগ্রামে বেঁচে আছে। কারণ তিনি শুধু কবি ছিলেন না, তিনি ছিলেন এক বিদ্রোহ, এক বিপ্লব, এক জীবন্ত ইতিহাস। কাজী নজরুল ইসলাম জন্মগ্রহণ করেন আঠারোশো নিরানব্বই সালের চব্বিশে মে। শৈশবেই পিতৃহারা হন তিনি। জীবনের শুরুটা ছিল সংগ্রামের, কিন্তু তার ভেতরে ছিল এক অগ্নিশিখা, এক কাব্য প্রতিভা, যা কোনো গণ্ডি মানে না। নজরুল শুধু বিদ্রোহী কবিতার কবি নন, তিনি মানবতার, সাম্যের, প্রেমের, ইসলামের, হিন্দু ধর্মের, সকল ধর্ম, জাতির এবং বর্ণের মানুষের। তার রচনায় বারবার উঠে এসেছে অবিচার, শোষণ, নিপীড়নের বিরুদ্ধে জোরালো প্রতিবাদ। তিনি বলেছিলেন, আমি চিরবিদ্রোহী বীর, বিশ্ব ছাড়ায় উঠিয়াছি একা চির উন্নত শির। নজরুলের সাহিত্য যেমন যেমন একাধারে তরবারি, কলমে তিনি এক হাতে লিখেছেন প্রেমের গান আর অন্য হাতে লিখেছেন বিদ্রোহের গান। তার বিদ্রোহী কবিতা এক নতুন যুগের সূচনা করে বাংলা সাহিত্যে। তার লেখা কাফির, আগমনী, কামাল পাশা, ভাঙার গান, দোলন চাপা প্রতিটি যেন এক একটি বিপ্লবের বার্তা। তিনি গান রচনা করেছেন প্রায় চার হাজার, যার মধ্যে ইসলামী সঙ্গীত, ভক্তিগীতি, প্রেমের গান, দেশাত্মবোধক গান সবই রয়েছে। তার কণ্ঠে আমরা পাই একই সাথে সুমধুর সুর, সেতার, আবার তরবারির ধ্বনি। নজরুল বলেছিলেন, ধর্মের নামে হানাহানি নয়, আমি সেই ধর্ম চাই যেখানে হিন্দু মুসলমান কাঁধে কাঁধ মিলিয়ে পথ চলে।
তিনি ছিলেন সেই বিরল প্রতিভার মানুষ যিনি কোরআন ও গীতা এই দুই গ্রন্থই অনায়াসে অনায়াসে চর্চা করতেন। তিনি একদিকে যেমন লিখেছেন রামা নামাজ, রোজা, হজ, কোরবানি, ঠিক তেমনই লিখেছেন শিবভোলা বাউল কিংবা দুর্গা আসছে। তার লেখনীতে আমরা পাই সম্প্রীতির সেই চিরন্তন বাণী, যা আজকের সমাজে আরও বেশি প্রয়োজন। উনিশশো বিয়াল্লিশ সালে নজরুল গুরুতর অসুস্থ হয়ে পড়েন, তার বাকশক্তি হারিয়ে যায়। জীবনের শেষ পঁয়ত্রিশ বছর তিনি নির্বাক থাকেন। উনিশশো বাহাত্তর সালে বাংলাদেশ সরকার তাকে ঢাকায় নিয়ে আসে এবং তাকে জাতীয় কবি হিসাবে স্বীকৃতি দেয়। উনিশশো ছিয়াত্তর সালের এই দিনে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন, কিন্তু তিনি হারিয়ে যাননি, বরং চিরদিনের জন্য বেঁচে আছেন আমাদের হৃদয়ে, আমাদের কণ্ঠে, আমাদের সংগ্রামে। আজকের দিনে যখন সারা পৃথিবীতে অন্যায়, শোষণ, বৈষম্য ও অবিচারের ছায়া, তখন নজরুলের মতো কবির চেতনা আমাদের দিশা দেখাতে পারে। তার লেখা, তার বিদ্রোহ আমাদের শেখায় মাথা উঁচু করে দাঁড়াতে, সত্যের পথে লড়তে এবং ভালোবাসার জয়গান গাইতে। তাই আজ আমরা বলি, কাজী নজরুল ইসলাম মরে যাননি, তিনি মৃত্যুঞ্জয়ী। তিনি বেঁচে আছেন আমাদের কবিতায়, সঙ্গীতে, সাহসী উচ্চারণে এবং প্রতিবাদের প্রতিটি সুরে। সম্মানিত শ্রোতাবৃন্দ, আজকের এই মৃত্যু দিবসে আমরা কেবল শোক প্রকাশ করব না, আমরা প্রতিজ্ঞা করব আমরা প্রতিজ্ঞা করব নজরুলের সৃষ্টিকর্মের চেতনাকে হৃদয়ে ধারণ করার, সাম্য, মানবতা, সত্য ও ন্যায়ের পথে চলার অঙ্গীকার করব। আসুন আমরা গাই, চল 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 ঊর্ধ্ব গগনে মাঝ বাদল, আবার চির উন্নত মম শির। এই প্রত্যয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় হোক মৃত্যুঞ্জয়ী নজরুলের চেতনার। ধন্যবাদ।